কাছে আসলে বন্ধু ডাকে, কাছে আসলে বন্ধু ডাকে, দুরেতে বদনাম ছড়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। শ্রদ্ধা ভক্তির নাই তুলনা, দেখায় নিজের সততা, সুযোগের সন্ধানে থাকে বলে রে মুখ রম বেটা। শ্রদ্ধা ভক্তির নাই তুলনা, দেখায় নিজের সততা, সুযোগের সন্ধানে থাকে বলে রে মুখ রম বেটা। সুযোগ পেলে আঘাত করে, সুযোগ পেলে আঘাত করে, মারে ছুরি কলি যায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। না জানিয়া প্রেম করিয়া করলাম আমি কি ভুল, লাভে মূলে সব হারাইলাম, নষ্ট করলাম জাতি কুল। না বুঝিয়া প্রেম করিয়া করলাম আমি কি ভুল, লাভে মূলে সব হারাইলাম, নষ্ট করলাম জাতি কুল। কাছে টেনে আঘাত করে, কাছে টেনে আঘাত করে, প্রেমের বিষে উজান ধায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। ফিরোজ বলে ভালোবাসা আমার হইল না, যার কাছে যাই সে দেয় ব্যথা, নিজেই ভালো না, হয়তো নিজেই ভালো না। ফিরোজ বলে ভালোবাসা আমার হইল না, যার কাছে যাই সে দেয় ব্যথা, নিজেই ভালো না, হয়তো নিজেই ভালো না। আমি কাউরে তো আর কই না দোষী, কাউরে তো আর কই না দোষী, মরণ ফাঁসি নিজের গায়।
এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। কাছে আসলে বন্ধু ডাকে, কাছে আসলে বন্ধু ডাকে, দূরেতে বদনাম ছড়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়। এমন কিছু মানুষ আছে, আছে রে এই দুনিয়ায়।